তুমি কি কখনো ভেবেছ, একই পৃথিবীতে থেকে কেউ শূন্য থেকে শিখরে উঠে যায়, আর কেউ সারা জীবন চেষ্টা করেও এক জায়গায় আটকে থাকে? কেন? কারণ ভাগ্য নয়, কারণ কপাল নয়, কারণ সুযোগ নয়, কারণ নেশা আলাদা। হ্যাঁ, নেশা, কিন্তু মদ, সিগারেট, মোবাইল রিলের নেশা নয়। আমি বলছি এমন এক নেশার কথা, যে নেশায় পড়লে মানুষ নিজের ভাগ্য নিজেই লিখে ফেলে। এই নেশার নাম হার্ডওয়ার্ক। হার্ডওয়ার্ক কোনো শব্দ না, এটা একটা জীবনধারা, এটা একটা প্রতিজ্ঞা, এটা নিজের সাথে করা যুদ্ধ। হার্ডওয়ার্ক মানে যখন সবাই ঘুমায়, তুমি জেগে থাকো। যখন সবাই অজুহাত খোঁজে, তুমি সমাধান খোঁজো। যখন সবাই বলে কাল থেকে, তুমি বলো আজই। বাস্তবতা শুনতে কষ্ট হয়, কিন্তু সত্য। এই দুনিয়া কাউকে কিছু ফ্রি দেয় না। তুমি যদি লড়াই না করো, তুমি যদি নিজেকে গড়ো না, তাহলে দুনিয়া তোমাকে ব্যবহার করবে, তারপর ছুঁড়ে ফেলবে। কেউ এসে তোমার হাত ধরে বলবে না, চলো আমি তোমাকে সফল বানাই। না, তোমাকেই নিজের হাত ধরতে হবে, তোমাকেই নিজের জন্য দাঁড়াতে হবে। একটা প্রশ্ন নিজেকে করো, তুমি কি সত্যিই ক্লান্ত, নাকি শুধু চেষ্টা করতে করতে বিরক্ত? কারণ ক্লান্ত মানুষ থামে না, ক্লান্ত মানুষ বিশ্রাম নেয়, তারপর আবার উঠে দাঁড়ায়। কিন্তু যে অজুহাতে অভ্যস্ত, সে থেমে যায়। হার্ডওয়ার্কের নেশা এমন হয় কেন জানো? কারণ শুরুতে এটা কষ্ট দেয়। বন্ধুরা হাসে, আত্মীয়রা বলে, এত খাটাখাটনি করে কি হবে? কিন্তু কিছুদিন পর ফল কথা বলে। যেদিন তোমার সাফল্য কথা বলবে, সেদিন আর কাউকে কিছু বলতে হবে না। চিহ্ন, যারা আজ বড়, তারা একসময় নীরব ছিল, তারা নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিল, তারা প্রমাণ দিচ্ছিল, প্রতিশ্রুতি না। মনে রেখো, শব্দ নয়, ফল মানুষকে চুপ করায়। তুমি যদি এই নেশায় পড়ো, তুমি সময় নষ্ট করা ছেড়ে দেবে, তুমি অজুহাত ঘৃণা করতে শিখবে, তুমি নিজেকে প্রতিদিন একটু একটু করে আপগ্রেড করবে, তুমি ব্যথাকে শক্তিতে বদলে ফেলবে, আর একদিন আয়নায় তাকিয়ে বলবে, আমি হাল ছাড়িনি, তাই আমি জিতেছি। শেষ কথা, মোস্ট পাওয়ারফুল পার্ট। আজ যদি কষ্ট হয়, আজ যদি কেউ বিশ্বাস না করে, আজ যদি ফল না পাও, তাহলে অভিনন্দন, তুমি সঠিক পথে আছো। কারণ হার্ডওয়ার্ক আগে মানুষকে ভাঙে, তারপর গড়ে। এই নেশায় পড়ো, এই নেশায় ডুবে যাও, কারণ যে নেশায় হার্ডওয়ার্ক আছে, সেই নেশায় পড়লে ভাগ্য বদলাতে বাধ্য।